হাই গাইজ, আমি বিদেশ। এই ভিডিওতে class twelve modern computer application comma বা কম্পিউটার সায়েন্সের সেমিস্টার থ্রি পাইথন ল্যাঙ্গুয়েজ আছে, সেই পাইথন ল্যাঙ্গুয়েজের এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা ক্লাস টুয়েলভে পড়ো, সেমিস্টার থ্রিতে এই ধরনের প্রশ্ন আসবে এবং যে প্রশ্নগুলি আলোচনা করছি সে খুবই ইম্পর্ট্যান্ট, তাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো। থিওরিটিক্যাল, এখানে পূর্ণমান থাকবে পঁয়ত্রিশ number. Unit one Python program, এই পাইথন প্রোগ্রাম থেকে পঁচিশ নাম্বার থাকবে। তার মধ্যে এই সমস্ত পর্বগুলি আছে বা অধ্যায়গুলি আছে। এই অধ্যায়গুলি থেকে প্রথম পর্ব বা প্রথম অধ্যায়ের পাইথন প্রোগ্রামের ধারণা এমসিকিউ আলোচনা করছি। সঠিক অপশানটি নির্বাচন করো। এক, সহজ সরল ইংরেজি ভাষায় লেখা প্রোগ্রাম তৈরি করার ধাপগুলিকে বলা হয় অ্যালগোরিদম। এর উত্তর হবে অ্যালগোরিদম। প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ ব্যবহার না করে অ্যালগোরিদমকে ধাপে ধাপে প্রকাশ প্রকাশ পদ্ধতিকে বলা হয় সুডোকোড। অপশান ডি, এর উত্তর হবে অপশান ডি। তিন নম্বর কোশ্চেন, অ্যালগোরিদমকে সিম্বলের সাহায্যে প্রকাশ পদ্ধতিকে বলা হয় ফ্লো চার্ট। এর উত্তর হবে অপশান বি, ফ্লো চার্ট। পরের কোশ্চেন, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে প্রোগ্রাম লেখার পদ্ধতিকে বলা হয়, এর উত্তর হবে প্রোগ্রামিং বা কোডিং। এর উত্তর হবে এ এবং বি উভয়, অর্থাৎ সি এর উত্তর হবে। নিচের কোনটি সম্পাদনের মাধ্যমে প্রোগ্রামের আউটপুট পাওয়া যায়? এর উত্তর হলো রান বা এক্সিকিউট। রান এবং এক্সিকিউট উভয়, এ এবং বি উভয়। পরের কোশ্চেন, প্রোগ্রাম লেখা, রান করা, ত্রুটি সংশোধন করা ইত্যাদি কাজগুলিকে পরিচালনা করার পদ্ধতিকে বলা হয় programming methodology. Programming methodology programming methodology. পরের কোশ্চেন, পাইথন প্রোগ্রামে লাইনের শুরুতে কিছুটা স্পেস ছেড়ে কোডিং স্টেটমেন্ট লেখার কৌশলকে বলা হয় ইন্ডেন্টেশন। অপশান বি ইন্ডেন্টেশন। এর উত্তর হবে অপশান বি ইন্ডেন্টেশন। পরের কোশ্চেন, পাইথনে একটি মূল প্রোগ্রামের ছোট ছোট ভাগগুলিকে বলা হয় সাব প্রোগ্রাম। এর উত্তর হবে সাব প্রোগ্রাম।
পরের কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির নাম কখনোই সংখ্যা দিয়ে শুরু করা যায় না? এর উত্তর হবে ভ্যারাইবেল। ভ্যারাইবেল ভ্যারাইবেলের নাম কখনোই সংখ্যা দিয়ে শুরু হয় না, তাই এর উত্তর হবে অপশন সি ভ্যারাইবেল। পরের কোশ্চেন, নিচের কোন ভ্যারাইবেলের নামটি বৈধ? এই উত্তরটি তোমরা কমেন্ট বক্সের মধ্যে দেবে, কারণ আগের প্রশ্নে এর উত্তর বলেই দিয়েছি। এই উত্তরটি কমেন্ট বক্সের মধ্যে লিখবে। পাইথন প্রোগ্রামে কমেন্ট যোগ করার জন্য ব্যবহৃত চিহ্নটি হল double quotation, hash, triple quotation. এর উত্তর তিনটি, ডবল কোটেশন, হ্যাশ এবং ট্রিপল কোটেশন। এটি ভালোভাবে জেনে নাও। কমেন্ট পাস করার জন্য বা পাইথন প্রোগ্রামে কমেন্ট যোগ করার জন্য আমরা তিনটি সিম্বল ইউজ করতে পারি। একটি হলো হ্যাশ, ডবল কোটেশন এবং ট্রিপল কোটেশন। পরের কোশ্চেন, প্রোগ্রামিং কথাটির অপর নাম কোডিং। এর উত্তর হলো কোডিং এ। পরের কোশ্চেন, প্রোগ্রামে ত্রুটি সংশোধন করার পদ্ধতি হল ডেবুগিং। এই প্রশ্নটির উত্তর হবে ওয়ান, ডেবুগিং। পরের কোশ্চেন, প্রোগ্রাম স্টেটমেন্ট লেখার নিয়মগুলিকে বলা হয় সিনট্যাক্স। এর উত্তর হবে সিনট্যাক্স। পরের কোশ্চেন, প্রোগ্রামার প্রোগ্রাম সংক্রান্ত ত্রুটিগুলিকে বলা হয়, এর উত্তর হবে সিনট্যাক্স এরর। এর উত্তর হবে সিনট্যাক্স এরর। পরের কোশ্চেন, পাইথন একটি ড্যাশ নির্ভর কম্পিউটার ল্যাঙ্গুয়েজ। এর উত্তর হলো interpreter. এই ভিডিওটি যদি তোমরা এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে এই প্রশ্নগুলির ডিটেলসে এর উত্তর পেয়ে যাবে। প্রোগ্রামার এক একটি লাইনকে পর পর এক্সিকিউট করার জন্য ব্যবহৃত হয় interpreter. interpreter. নিচের কোনটি ফ্রি অর্থাৎ ওপেন সোর্স সফটওয়্যার? এর উত্তর হলো পাইথন। পাইথন একটি ওপেন সোর্স সফটওয়্যার। পরের কোশ্চেন, আইডিএলই কথাটির সম্পূর্ণ নাম integrated development
And learning
environment. Integrated development
and learning.
environment. পরবর্তী কোশ্চেন, পাইথন ওপেনিং উইন্ডোজ এর অপর নাম কি? সেল। সি, অপশন সি এর উত্তর হবে অপশন সি। পরের কোশ্চেন টোয়েন্টি ওয়ান, পাইথনের প্রাথমিক প্রিন্ট এর সিনট্যাক্সটি হল Triple greater than, option D. এর উত্তর হবে অপশন ডি। এবং সেকেন্ডারি প্রিন্ট হলো তিনটি ডট, এ, অপশন এ। পরবর্তী কোশ্চেনটির উত্তর হবে অপশন এ, তিনটি ডট এবং তিনটি গ্রেটার দেন হলে প্রাইমারি। পাইথন আইডিএলই এর নতুন ফাইল তৈরি করার কমান্ড হল control L plus N, control plus N. Python ফাইলের এক্সটেনশন হল ডট পিওয়াই। এর উত্তর হবে এ, ডট পিওয়াই। এটি ইম্পর্টেন্ট কোশ্চেন। ফাইল এক্সটেনশন কি যদি জেনে না থাকো, ভালোভাবে চ্যানেলটি ভিজিট করো, এক্সটেনশন সম্বন্ধে ডিটেলসে ভিডিও দেওয়া আছে। পরের কোশ্চেন, পাইথন প্রোগ্রামে আউটপুট দেখার জন্য ব্যবহৃত হয় এফ ফাইভ। এর উত্তর হবে অপশন এ, এফ ফাইভ। পরবর্তী কোশ্চেন, কোন মেনু ব্যবহার করে পাইথন প্রোগ্রাম রান করা হয়? এর উত্তর হলো রান মেনু ব্যবহার করে পাইথন প্রোগ্রামকে রান করা হয়। পাইথন প্রোগ্রামে ব্যবহৃত কমান্ডগুলিকে বলা হয় স্টেটমেন্ট। এর উত্তর হবে স্টেটমেন্ট। পরের কোশ্চেন, পাইথনে একটি লাইনে একাধিক স্টেটমেন্ট লেখার জন্য ব্যবহৃত চিহ্নটি হল সেমিকোলন, অপশন বি। এর উত্তর হবে অপশন বি, সেমিকোলন। পাইথন প্রোগ্রামে একটি লাইনে কমেন্ট বা মন্তব্য যোগ করার চিহ্নটি হল, পাইথন প্রোগ্রামে কমেন্ট যোগ করার জন্য ট্রিপল কোটেশন, ডবল কোটেশন এবং হ্যাশ তিনটিই ব্যবহার করা হয়, কিন্তু যেহেতু এখানে একটি লাইনের কমান্ড বলা আছে তাই এর উত্তর হবে হ্যাশ। একটি লাইনের জন্য হ্যাশ এবং একাধিক লাইনের জন্য ডবল কোটেশন বা ট্রিপল কোটেশন দুটিই হতে পারে। যখন পাইথন প্রোগ্রামে কমেন্ট দিতে হয় তখন হ্যাশ, ডবল কোটেশন এবং ট্রিপল কোটেশন তিনটিরই প্রয়োজন হয়। যদি একটি লাইনে কমেন্ট দিতে হয় তখন হ্যাশ এবং যদি একাধিক লাইনে বা একটি ব্লক বা একাধিক লাইনে যদি কমেন্ট দিতে হয় তখন ট্রিপল কোটেশন বা ডবল কোটেশন। উত্তর হবে এই তিরিশটি কোশ্চেনই থাক। এরপর পরের কোশ্চেন নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। তাই পরের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching. Good bye.